তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ভাই শাকিব খান তো ভাই কাঁপিয়ে দেবে এবার। মানে এমনিতেই শাকিব খানের ছবি এলে যার রেসপন্স থাকে সেটা তো ভাই বলার কিছু নেই, মানে পাগল করে রেসপন্স থাকে। তো এখন যে আপডেটটা শুনছি সেই আপডেটটা শোনার পর মনে হচ্ছে ভাই শাকিব খান তো মানে সব কিছু রেকর্ড ভেঙে তছনছ করতে আসছে। কেন এরকম কথা বলছি সেটা তার জন্য অবশ্যই একটুখানি ভিডিওটা দেখতে হবে আপনাদেরকে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে প্লিজ যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো যে বিষয়টা আমি কথা বলবো এখানে, তো সেটা হলো যে এই যে বিষয়টা ধরুন শাকিব খানের যে বিষয়টা নিয়ে কথা বলছি, ভাই কি করছে মানুষটা, কি করছে এটা? এবার বলি আসল বিষয়টা কি। শাকিব খানের প্রিন্স সিনেমার সিনেমা ফটোগ্রাফার হিসেবে কে কাজ করছেন জানেন? তিনি এর আগে কোন ছবিতে কাজ করেছেন জানেন? তিনি এর আগে কাজ করেছেন অ্যানিমেলের মতো ছবিতে, যেখানে সন্দীপ রেড্ডি ভাঙ্গার সাথে তিনি সিনেমা ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন। তিনি কাজ করেছেন রাজকুমার হিরানির সঙ্গে, যার ছবির নাম হচ্ছে ডাঙ্কি। তো সেই সিনেমা ফটোগ্রাফার এবার কিন্তু কাজ করতে চলেছে শাকিব খানের সিনেমাতে, নাম হচ্ছে অমিত রায়। তো অমিত রায় কিন্তু এবারে কিন্তু শাকিব খানের ছবিতে কাজ করতে চলেছে। এটা বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট। এবার দেখুন, এবার ভাবুন যে শাকিব খানের ছবি এমনিই যদি আমরা কিছু দেখতে পাই সেটা পাগল হয়ে যায়, মানুষ পাগলের মতো চিৎকার করে, পাগলের মতো লাফায়। আর এরকম একটা সিনেমা ফটোগ্রাফার যখন ছবিতে কাজ করছে, কি থাকতে চলেছে সিনটা শুধু ভাবুন। Can you imagine? শুধু ভাবনা চিন্তার চেষ্টা করুন যে কী হতে চলেছে এবং শাকিব খান কি করবে তাহলে। এবং শাকিব খান যদি সেরকম কিছু করে দেখিয়ে দেয় তাহলে বুঝতে পারছেন বক্স অফিসে কী হতে চলেছে। ভাই রেকর্ড ব্রেকিং সব কিছু হবে, রেকর্ড ব্রেকিং মানে জাস্ট পাগল করে দেবে মানুষকে, মানে পাগলা করা বক্স অফিস আসতে চলেছে প্রিন্স ছবির। তো প্রিন্স ছবির এই আপডেটটা সত্যি কথা বলছি প্রচণ্ড ভয়ঙ্কর একটা আপডেট ছিল। তোমাদের এই আপডেটটা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। আর তোমাদেরকে একটাই কথা বলবো যে যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।